গরমের আরাম সুতি কাপড়, আর সেই সুতি কাপড়ের উপর যদি থাকে ব্লক প্রিন্টের কাজ করা, তাহলে তা অনেক সুন্দর লাগে। আজকে আমি একদম সাদা কালারের একটি কাপড়ের উপর ম্যাজেন্ডা ও ব্লু কালার দিয়ে ব্লক প্রিন্টের কাজ করব। আগেই আমি রং প্রস্তুত করে নিয়েছি। আমি একটা বাটিতে ব্লু কালার ও আর একটা বাটিতে ম্যাজেন্ডা কালারের রং প্রস্তুত করে নিয়েছি। আপনারা যারা নতুন কাজ করতে চান তারা প্রথমেই কিন্তু কাপড়ের, বিশেষ করে কামিজের কাজ যখন করবেন তখন কাপড় থেকে হাতার অংশ, কামিজের সামনের পাটের অংশ এবং পিছনের পাটের অংশ স্কেল দিয়ে মার্জিন করে নেবেন, তাহলে কাজ করতে সুবিধা হবে এবং কাজের লাইনটা সুন্দর হবে। আমি প্রথমেই এখান থেকে 3/4 হাতা হিসেবে 18 ইঞ্চি মেপে চক দিয়ে দাগ দিয়ে নিয়েছি। এখন এই দাগ বরাবর আমি কাজ করব, তাহলে আমার প্রতিটি কাজ সুন্দর হবে। প্রথমে আমি একটি কাগজের উপরে ম্যাজেন্ডা কালারের রংটা সুন্দর করে ছড়িয়ে নিলাম। আর ডাইস যখন ব্যবহার করব তার আগেই কিন্তু ডাইসটা পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। আমি 10 মিনিট ডাইসটা পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপর একটি নরম সুতি কাপড় দিয়ে মুছে নিয়েছি। এখন ডাইসের সাথে রংটা ড্যাব ড্যাব করে বসিয়ে নিয়ে এভাবে কাপড়ে হালকা চাপ দিয়ে বসিয়ে দিলে দেখেন সুন্দর কিন্তু ব্লকের প্রিন্টটা বসে যাবে। এভাবেই কিন্তু আমি সুন্দর করে হাতার প্যানেলের যে কাজটা সেটা করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন ব্লকের প্রিন্টের ছাপগুলো কত সুন্দরভাবে উঠছে। এবার আমি কাগজের উপরে ব্লু কালারটি ছড়িয়ে নিচ্ছি। প্রতিবার ছাপ দেওয়ার আগেই কিন্তু রংটা সুন্দরভাবে এভাবে ছড়িয়ে নিয়ে তারপরে ডাইসে লাগিয়ে নিতে হবে। এবার আমি কাপড়ের উপরে হালকা চাপ দিয়ে এভাবে চাপটা বসিয়ে নেব। দেখতে পেয়েছেন চাপটা কত সুন্দর এসেছে। এভাবে আমি সম্পূর্ণ হাতার কাজটি করে নেব। এবার আমি ছোট্ট একটি ডাইসের সাহায্যে আবার ফুলের ছাপ দিয়ে নেব।
সাদার উপর ব্লু কালার ও ম্যাজেন্টা কালারের কম্বিনেশনটা কেমন লাগছে আপনাদের? একই ডাইস দিয়ে যখন আমরা দুইটা কালার করি তখন কিন্তু একটা কালার করার শেষে আবার ডাইসটি ধুয়ে নিয়ে আসি। দেখেন আমার ম্যাজেন্টা কালারের কাজটা করা শেষ, এই ডাইস দিয়ে আমি এখন ব্লু কালার দিয়ে কাজ করব, তাই এটাকে আবার ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি ব্লু কালার ছড়িয়ে নিয়ে এভাবে ড্যাব ড্যাব করে ব্লু কালারের কাজটি করে নিব। এই যে একই ফুল দিয়ে আমি প্রতিটা ম্যাজেন্টার ভিতরে একটা করে ব্লু কালার দিয়ে ফুল দিয়ে দিচ্ছি। কেমন হয়েছে কাজটা?